বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষার 1 লক্ষ প্লাস কর্মচারী যারা রয়েছেন, সমস্ত ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, সে পার্শ্ব শিক্ষক হতে পারে, SSK আপনার শিক্ষামিত্র হতে পারে, শিক্ষা বন্ধু হতে পারে, স্পেশাল এডুকেটার্স থেকে শুরু করে ম্যানেজমেন্ট স্টাফ, সমস্ত কর্মচারী সমগ্র শিক্ষার আন্ডারে পশ্চিমবাংলায় যারা কাজ করছে এবং যাদের পারিশ্রমিক, সঠিক পারিশ্রমিক রাজ্য সরকার প্রোভাইড করছে না, সকলের মনে একটাই প্রশ্ন, সকলে একটা কনফিউশন নিয়েই রয়েছেন যে আদৌ কিছু হবে না হবে না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন বাজেট নিয়ে অনেক এক্সপেকটেশন ছিল, হয়নি কিছু। এক্সপেকটেশন এখনও আছে, যেহেতু সামনের বছর বিধানসভা ভোট, তাই এখনও আপনাদের সকলের মনে লাড্ডু রয়েছে যে ভোটের আগে কিছু একটা দিতে পারে। এই লাড্ডু লাস্ট ইয়ার, অর্থাৎ লাস্ট যে বিধানসভা ভোট 2021 সালের, তখনও ছিল সমগ্র শিক্ষার কর্মচারীদের। যে বিধানসভা ভোট আছে 2021 সালে, মানে 20-তে কিছু না কিছু রাজ্য সরকার ঘোষণা করবেই, করেছে, অনেক ডিপার্টমেন্টের ঘোষণা করেছে 2021-এর বিধানসভা ভোটের আগে। কিন্তু নজিরবিহীনভাবে আমরা দেখলাম সমগ্র শিক্ষার কোনো কর্মচারীদের ভাতা বৃদ্ধি বা বেতন বৃদ্ধি করেনি রাজ্য সরকার। তো যারা সেই লাড্ডুর আশায় বাড়িতে বসে আছেন, তাদের সকলের জন্য আজকের এই প্রতিবেদন। বন্ধুরা, যে রিপোর্ট আমাদের কাছে এসেছে, যে ইনফরমেশন আমরা পেয়েছি বিকাশ ভবন সূত্রে, শুনলে আপনারাও চমকে উঠবেন, শুনলে আপনারা হতাশ হবেন। কিন্তু হতাশ হলেও পজিটিভ বার্তা কিছু আছে। কিন্তু বাড়িতে বসে না, বাড়িতে বসে থেকে শুধুমাত্র খবর শুনে ভাতা বৃদ্ধির আর এই আশা রেখে যে এবার হয়তো কিছু একটা হবে, বা শাসকপন্থী নেতাদের যে ভাষা বা তাদের যা বক্তব্য, একসঙ্গে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, সরকারের প্রতি আস্থা রাখুন, হবে, হচ্ছে, আলোচনা চলছে, আলোচনা পজিটিভ জায়গাতে আছে। আশা করি এই ওয়ার্ডগুলো আপনাদের মুখস্থ হয়ে গেছে সবার। আর এই ওয়ার্ডগুলো, এই সেন্টেন্সগুলো মুখস্থ করে যদি আপনারা বাড়িতে বসে থাকেন, তাহলে যেভাবে 2021 সালের আগে হতাশ হয়েছেন, যেভাবে বাজেটের আগে আপনারা হতাশ হয়েছেন, 2026-এর যে বিধানসভা ভোট, যে ভোটের আগে এখনও পর্যন্ত আশায় রয়েছেন অনেকেই যে ভোটের আগে কিছু একটা হবে, সেই আশাটা বন্ধুরা আশাতেই থেকে যাবে। তো যে রিপোর্ট আমাদের কাছে এসছে, যেটা জানাবো, একটা ফাইলের গল্প আপনারা অনেক দিন থেকে শুনেছেন। সেই ফাইলের গল্পটা আজকে নয়, 10 বছর ধরে চলছে। ফাইল এই টেবিল ওই টেবিল, কখনো মুখ্যমন্ত্রী, কখনো শিক্ষামন্ত্রী, এই হচ্ছে ফাইলের নাম্বার, এই গল্প আপনারা অনেক শুনেছেন, শুধু ইউটিউব চ্যানেলে নয়, নেতাদের মুখেও শুনেছেন, ইভেন শাসকপন্থী যারা নেতৃত্ব দেন তাদের মুখেও শুনেছেন এই ফাইলের গল্প। ইভেন যারা বিরোধী পক্ষ রয়েছেন, বিরোধী বলতে যারা শাসকপন্থী নয়, যারা দাবি চোখে চোখ রেখে যারা দাবি অন্তত সরকারের টেবিলে রাখতে জানে, তাদের মুখেও আপনারা এই ফাইলের গল্প শুনেছেন। তো যে রিপোর্ট বন্ধুরা এসছে, এই ফাইলের গল্প ফাইলের মধ্যেই রয়েছে। ফাইল কোথায় আছে, আকাশে আছে, বাতাসে আছে, আপনার আর্থে আছে না জুপিটারে আছে না মার্সে আছে, কেউ জানে না। ফাইলে কার কার কোন কোন সেক্টর রয়েছে কেউ জানে না।
আমরা যেটুকু খবর পেয়েছি আধিকারিকদের যে বক্তব্য, সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের রাজ্যের সুপ্রিম আধিকারিক, যার আন্ডারে এই প্রজেক্ট ডিরেক্টর যিনি রয়েছেন, তার যেটা বক্তব্য, তিনি যদি নেগেটিভ কথা বলেন, তার মুখে যদি নেগেটিভিটি কথা আসে, তার যদি সদিচ্ছা না থাকে কর্মচারীদের বিষয়ে যে আমার ডিপার্টমেন্টের কর্মচারী খেতে পারছে না, বর্তমান দ্রব্যমূল্যের বাজারে চলছে না এদের, তার মধ্যে যদি এই সহানুভূতিশীল মনোভাব না আসে, তাহলে বুঝতেই পারছেন বাকি দপ্তর আর শিক্ষামন্ত্রী, আপনারা সকলেই জানেন শিক্ষামন্ত্রী ছবিতে ব্যস্ত, সংগঠন করতে ব্যস্ত। শিক্ষামন্ত্রীকে কাজ দেওয়া হয়েছে, 26-এ ভোট রয়েছে, ভাই তুমি সংগঠন করো, সংগঠন বানাও, নতুন নতুন নেতা তৈরি করো জেলা স্তরে, রাজ্য স্তরে। আপনারা দেখেছেন পার্শ্ব শিক্ষকদের সংগঠনদের এস্টাবলিশ সংগঠন একদম স্টাম্প মেরে সেটে দিয়েছেন তার ফেসবুক ওয়ালে, যেখানে রমিউল ইসলাম শেখকে প্রেসিডেন্ট বানানো হয়েছে। এই প্রথম নয়, বহুদিন ধরে তিনি প্রেসিডেন্টের চেয়ারে বসে আছেন। দাবি কি আদায় করতে পেরেছেন সেটা আশা করি আপনাদের সকলের জানা। এক মাস দেড় মাস পর পর তিনি ফেসবুকে আপডেট দেন, কখনো শিক্ষামন্ত্রীর সাথে সেলফি, কখনো শিক্ষামন্ত্রী বসে আছে, উনি ভদ্র ছেলের মতো দাঁড়িয়ে আছেন সাইডে, এই ধরনের ছবি আপনারা দেখেছেন। আবার কিছুদিন আগে ওই কুয়াশা মেঘাচ্ছন্ন এই টাইপের যে আপনার হেঁয়ালিবাজ গল্প, সেটাও আপনারা শুনেছেন নেতাদের মুখে। কিন্তু সত্য কথা, ভাতা বৃদ্ধি হবে কি হবে না, রাজ্য সরকার কিছু করছে কি করছে না, সোজা প্রশ্নের উত্তর আপনারা নেতাদের মুখে পাবেন না। কারণ একটাই যে কোনো অ্যান্সার নেই তাদের কাছে, করবে কি? তারা সরকারের কাছে যাচ্ছে, দাবিপত্র দিচ্ছে, সরকারকে বোঝাচ্ছে, চেষ্টা চালাচ্ছে, কিন্তু চেষ্টার মানটা, যেভাবে চেষ্টা চলছে সেই চেষ্টায় দাবি আদায় সম্ভব নয়। সরকারের এই মুহূর্তে যা সিচুয়েশন বন্ধুরা, সুপ্রিম আধিকারিকের যা বক্তব্য, মুখ্যমন্ত্রী ছাড়া, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ ছাড়া, মুখ্যমন্ত্রীর সদিচ্ছা ছাড়া, মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয় জোরালোভাবে যদি আপনারা না রাখতে পারেন, তাহলে কোনোভাবেই কিচ্ছু হবে না, সে বিধানসভা হোক, লোকসভা হোক বা আদার্স কিছু হোক। এই মুহূর্তে আপনারা সকলে জানেন আগামী 27শে ফেব্রুয়ারি সমগ্র শিক্ষার একটা অংশ সরাসরি বয়কটের ডাক দিয়েছে, স্কুল বয়কটের ডাক দিয়েছে, কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। আর এই কর্মবিরতির ডাকটা কর্ম না করার জন্য নয়, যাতে কর্মটা তারা ঠিকঠাকভাবে করতে পারে। আপনার সংসার চলছে না, আপনার সংসারে অসুস্থ বাবা মা রয়েছেন, আপনি চিকিৎসা করাতে পারছেন না, আপনার নানান ধরনের ডিমান্ড রয়েছে ফ্যামিলিতে, আপনার সংসারে শান্তি নেই, ডিপ্রেশনে আপনি স্কুল করতে যাচ্ছেন, আপনি কি পড়াবেন বাচ্চাদের, পড়ানোর কি মানসিকতা থাকবে? এটা আশা করি সবাই জানে, সরকারও জানে, যারা বুদ্ধিজীবী রয়েছেন, শিক্ষা দপ্তরের এক্সপার্ট টিম রয়েছে তারাও জানে, যারা মনোবিদ রয়েছেন তারাও জানে যেইভাবে সম্ভব নয়। ডিপ্রেশনে স্কুলে গিয়ে পড়াতে আপনি পারবেন না। আপনার মনটাই যদি ভালো না থাকে আপনি কি 100% শিক্ষা দেবেন বাচ্চাদের? তো যার ফলস্বরূপ চলছে যেমন চলছে, স্কুল চলছে, কিন্তু পড়ানোর মানসিকতা, স্কুলে গিয়ে স্বতঃস্ফূর্তভাবে কাজ করার মানসিকতা, আমরা ড্যাম শিওর বলছি 1 লক্ষ কর্মচারী নেই। এবং যারা অফিস ওয়ার্কার রয়েছেন বা আরও অন্যান্য কাজে যারা কাজ করছেন, শিক্ষাবন্ধু থেকে শুরু করে, কারণ নেই, কারণ স্যাটিসফাইড নয়। আপনি 300 টাকা 400 টাকায় সারা দিনে চলছে না, আপনি মাস কী করে চালাবেন?
এই সিচুয়েশনে দাঁড়িয়ে বন্ধুরা, এই আমাদের কাছে আমরা বিভিন্ন নেতৃত্বের সাথে কথা বলে বর্তমান সিনারিও যা আমরা দেখতে পেয়েছি, বর্তমান অনেক শিক্ষক শিক্ষিকা কর্মচারীর সাথে কথা বলে আমরা যা রিপোর্ট দেখলাম এবং আমরা যদি কম্পেয়ার করি পশ্চিমবঙ্গের সাথে অন্যান্য রাজ্যের, সেখানে যে পথে ভাতা বৃদ্ধি হয়েছে, যে পথে স্যালারি বৃদ্ধি করেছে, যে পথে তারা তাদের দাবি আদায় করেছে, সেই পথ যদি পশ্চিমবঙ্গ অবলম্বন না করে তাহলে কোনোভাবেই সম্ভব নয়। ভোটের আশায় যতই বসে থাকুন আপনারা। তো বন্ধুরা, আমরা যে দেখলাম, আমাদের প্রেডিকশন, আমাদের অ্যানালাইসিস এটাই, এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া কোনো অপশন নেই এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ যদি করাতে হয় তাহলে অবশ্যই আপনাদের কিছু তো করতে হবে, বাড়িতে বসে থেকে কিছু পসিবল নয়। আর এই মুহূর্তে প্ল্যাটফর্মও দরকার। দেখুন, আপনি একা ইন্ডিভিজুয়ালভাবে কিছু করবেন সেটা আপনার ক্ষেত্রে সম্ভব নয় বা আপনাদের ক্ষেত্রে সম্ভব নয়। কিছু করতে গেলে সাংগঠনিকভাবে যেতে হবে, ঐক্যবদ্ধভাবে যেতে হবে এবং সেই ঐক্যবদ্ধভাবে এমন একটা প্ল্যাটফর্মের দরকার। তো বন্ধুরা, যে আসল মুদ্রা কথা আজকের প্রতিবেদনে সেটা হচ্ছে 27শে ফেব্রুয়ারি আপনারা সকলেই জানেন জোর ক্যাম্পেনিং চলছে পার্শ্ব শিক্ষকদের এবং আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের আজকে এই বিষয়টা সরাসরি প্রচারের জন্যই আজকে এই ভিডিওটা আমরা করেছি যে 27শে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার একটা বড় দিন, মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার একটা বড় দিন। মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি দেখুন, আপনি আপনার দাবি নিয়ে রাস্তায় নামা, আপনি আপনার দাবি নিয়ে কর্মবিরতি একদিনের পালন করা মানে কখনোই সেটা ইন্ডিভিজুয়াল কোনো সরকারের বিরুদ্ধে নয়। একটা কথা, একটা বিষয় আপনাদেরকে মাইন্ডে সব থেকে আগে ঢোকাতে হবে যে আপনাদের লড়াইটা কার বিরুদ্ধে। বন্ধুরা, দাবি আদায়ের স্বার্থে পেশাগত সংগঠনে কখনোই কোনো ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে লড়াই হয় না। আপনারা আপনাদের ন্যায্য দাবি নিয়ে সরকারের কাছে শুধুমাত্র একটা রিকোয়েস্ট, শুধুমাত্র একটা চাহিদা, আপনাদের দাবি দাওয়া বঞ্চনার কথা তুলে ধরছেন মাত্র। এখানে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের কাছেই আপনাদের দাবি, কোনো ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পার্টির বিরুদ্ধেও নয় এবং সাপোর্টেও নয়। আজকে তৃণমূল আছে, কালকে বিজেপিও আসতে পারে, আগামী দিনে বামফ্রন্ট আসতে পারে, আগামী দিনে কংগ্রেস আসতে পারে, আইএসএফ আসতে পারে, পশ্চিমবঙ্গের সরকারি যে কোনো রাজনৈতিক দল আসতে পারে। আপনারা আপনাদের দাবি পূরণ না হলে রাস্তায় আপনাদের নামতেই হবে, সরকারের কাছে দাবি জানাতেই হবে এবং সেটা ইন্ডিভিজুয়াল কোনো পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে হয় না। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রেখে আগামী 27 তারিখ যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, আপনারা সকলেই জানেন কি করবেন না করবেন সেটা আপনাদের ইচ্ছা, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমরা কোনো সেখানে আমাদের জাজমেন্ট বা আমাদের বক্তব্য, আমাদের কোনো নির্দেশ, অনুরোধ কিচ্ছু নেই, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমরা শুধুমাত্র খবরটা আপনাদের কাছে পৌঁছে দিলাম যে একটা বড় প্ল্যাটফর্ম তৈরি হয়েছে আমরা বঞ্চিত ফোরামের ব্যানারে, যেখানে সমস্ত সংগঠন রয়েছে। এবং সবচেয়ে যেটা বড় খবর, সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজরা এই কর্মসূচিতে পার্টিসিপেট করার জন্য আমরা যা দেখতে পাচ্ছি তারা ঐক্যবদ্ধ হচ্ছেন। আপনারা কি করবেন না করবেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। ধন্যবাদ।